কোরআনের আরবি তেলাওয়াত শোনা আর কোরআনের শিক্ষাকেও হৃদয়ের মধ্যে ঢোকানো, অঙ্গ প্রত্যঙ্গে ফিট করা। কারণ কোরআনে শুধু আরবি তেলাওয়াতের প্রতি দিল লাগালেই হবে না, শিক্ষার প্রতিও দিল লাগাতে হবে। বহুত লোক এই দেশে এমন আছে যারা কোরআনকে সেরে বরকতের কিতাব বানিয়ে ফেলেছে। বরকতের কিতাব বুঝেন, বাপ যখন মরবে তখন কোরআনের কথা মনে পড়বে, সামনে বিদেশ যেতে হবে ভিসা নিয়ে পেরেশানিতে আছে, কোরআনের কথা মনে পড়বে, পরীক্ষা দিয়েছে কয়েকদিন পর রেজাল্ট দিবে, কোরআনের কথা মনে পড়বে। এই জাতীয় বহুত পেরেশানির সময় খালি কোরআনের কথা মনে পড়বে। কিন্তু রাজনীতি করার সময়, ইবাদত করার সময়, অর্থনীতি চালানোর সময়, শিক্ষা দীক্ষার সময়, ওই সময় আর কোরআনের কথা মনে থাকবে না। তার মানে কোরআনকে হেদায়েতের কিতাব হিসাবে গ্রহণ করে নাই, সিরফ এবং সিরফ বরকতের কিতাব হিসাবে গ্রহণ করেছে। যার কারণে আমাদের অধিকাংশ মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, বলো তো ভাই, তোমার বাসায় থাকা সবচাইতে অবহেলিত জিনিসটার নাম কি? যত কিছু আছে তোমার ঘরের মধ্যে, এর মধ্যে সবচাইতে বেশি অবহেলায় পড়ে আছে যে জিনিসটা, এর নাম কি? অধিকাংশ বাঙালি মুসলমান বলবে কোরআন মাজিদ। আমার বাবা, আমার দাদা, আমার পরদাদা হজে গিয়েছিল, উমরায় গিয়েছিল, সেখানে একটা কোরআনের কপি ধরিয়ে দিয়েছিল, ওই যে এনে বাসায় রেখেছে, ধুলোবালি পড়তে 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 উপরে আস্তর জমে গিয়েছে, পোকায় পৃষ্ঠা খেতে খেতে অনেক কিছু বিলীন হয়ে গিয়েছে, কেউ ধরেও দেখে না, ছুঁয়েও দেখে না। বাংলা বই পড়ার লোক আছে, ইংলিশ বই পড়ার লোক আছে, একমাত্র অবহেলিত কিতাব যেটা নাকি অনেকে পড়তেই পারে না, নাউযুবিল্লাহি মিন যালিক। তো কোরআনকে হেদায়েতের কিতাব তো রাখেই নাই, সিরফ বরকতের কিতাব, তাও আবার বরকত গ্রহণেও তাড়াহুড়া। এটাই আমাদের বাস্তবতা। খতম পড়তে দিলেও তাড়াহুড়ার সাথে, এমনকি তারাবিতে বছরে একটা মাস, তারাবি তো সারা বছর হয় না, চাইলেও পড়ার সুযোগ নেই, সিরফ এক মাস। এই এক মাসের মধ্যেও তো পুরো তিরিশ দিন জুড়ে কোথাও খতম হয় না, সাতাশ দিনে হয়, কোথাও সর্বোচ্চ উনত্রিশ দিনে হয়। তো সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মাত্র তিরিশ বা উনত্রিশটা দিন যদি তারাবিতে শরীক থাকি, এটা তো পুরো বছরের তুলনায় অনেক ক্ষুদ্র একটা অংশ। এর মধ্যেও অস্থিরতা যেন ফুরাই না। হুজুরকে চাপ দিতে দিতে হুজুর স্পিড আরেকটু বাড়ানো যায় না, গিয়ার আরেকটু বেশি দেওয়া যায় না, আর পাঁচটা মিনিট আগে নামাজটা খতম করা যায় না। সুবহানাল্লাহ, এমন এক অবস্থা। সবচাইতে বড় চোর নামাজ চোর। তো যে রুকুতে চুরি করে ও চোর, যে সেজদায় চুরি করে ও চোর, আর যে কেরাতে চুরি করে ও সব চোরের বড় চোর।